সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজ আমি করে দেখাবো শিং মাছ দিয়ে করলার ঝোল। যারা তেতোর ভয়ে করলা খেতে চান না, তারা এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। করলা রান্না করার জন্য আমি এখানে তিনটি করলা নিয়েছি। আমি মাঝারি সাইজে তিনটি করলা এভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। ঠিক একই রকম সাইজ করে আমি কেটে নিয়েছি যেমনটা করলা কেটেছি। এখন আমি মাছগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু দেশি মাছ নিয়েছি। এখানে নিয়েছি শিং মাছ, কিছু ছোট কই মাছ আর নিয়েছি ট্যাংরা মাছ। এই মাছগুলো দিয়ে কিন্তু করলার ঝোল খুবই মজার হয়। এখন আমি মাছগুলো ভাজি করে নিব। এর জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি একে একে মাছগুলো দিয়ে এখানে ভাজি করে নিব। গরমে সব সময় মশলা তরকারি থেকে মাঝে মধ্যে কিন্তু হালকা মশলা দিয়ে এভাবে করলার ঝোল আপনারা খেতে পারেন। এভাবে করলার ঝোল রান্না করলে কিন্তু তিতো লাগে না। আপনারা একবার চেষ্টা করে দেখবেন। আর অবশ্যই আপনাদের বলতে হবে আসলেই তিতো হয়নি। দেখুন আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো সুন্দর করে ভাজি করে নিব। আমি এখানে শিং মাছ, কই মাছ আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে কিন্তু এই করলার ঝোলটা করে নিতে পারেন। দেখুন আমার মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য সাইড এভাবে উল্টিয়ে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি অন্য মাছগুলোও ভাজি করে নিয়েছি। দেখুন এখানে মাছ ভাজে দেখানোর মতো আসলে কিছুই নাই। আমি সবগুলো মাছ এভাবে ভাজি করে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু ভাজা ভাজা করা যাবে না এবং ব্রাউন কালারও করার প্রয়োজন নেই। ঠিক পেঁয়াজটা চুলায় এভাবে দিয়ে তারপর আমরা আলু দিয়ে দিব। আলু পেঁয়াজ একই সঙ্গে ভাজি করে নিব। আলুও ভাজি হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজি হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু লবণ। তারপর আমি সুন্দর করে আলুটাকে ভাজ করে নিব। কিছু সময় ভাজি করার পর আমি এখানে একটু পানি দিয়ে দিব আলুটাকে সিদ্ধ করার জন্য। আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিচ্ছি আলুটাকে সিদ্ধ করার জন্য।
আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আলুটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আলুটা যখনই এরকম কষানো হয়ে যাবে তখনই আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও অপেক্ষা করব পানিতে বলক আসার জন্য। যখনই পানিতে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব মাছ। আমি যেভাবে রান্না করছি আপনারা এভাবে রান্না করে দেখবেন, আপনাদের রান্নাটাও খুবই মজার হবে। মাছ দিয়ে কিছু সময় জাল করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি এখানে একটু জিরার গুঁড়ি দিয়ে দিব। ঝোলের উপর এভাবে জিরার গুঁড়ি দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। আপনারা অনেক সময় জিরার গুঁড়ি কষিয়ে দেন, আমি বলছি এভাবে যদি কাঁচা জিরার গুঁড়ি ঝোলের ভিতর দেন, ঝোলটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা এভাবে মশলাটা একবার দিয়ে দেখবেন। আর এখন দিয়ে দিব করলা। আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। করলাটা এখন দিব, আর ঢাকনা দিব না, এভাবেই কিছু সময় জাল করে নিব। করলাটা অবশ্যই সিদ্ধ হবে, কিন্তু একেবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না। একেবারেই গলিয়ে ফেললে কিন্তু করলার তিতো ভাবটা বেরিয়ে যাবে। এভাবে আমি ঢাকনা ছাড়া কিছু সময় রান্না করে নিব। এই পর্যায়ে করলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারেই কিন্তু গলিয়ে ফেলা যাবে না। দেখুন আমার করলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ফোড়ন দিয়ে নিব। করলার তরকারিতে কালো জিরা আর রসুনের ফোড়ন কিন্তু বেশ মজা লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচি আর কালো জিরা দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কালো জিরা না থাকে আপনারা গোটা জিরা দিয়ে কিন্তু এই ফোড়নটা দিতে পারেন। যখনই রসুনটা একটু লাল লাল হয়ে যাবে তখনই আমি এখানে করলার তরকারিটা দিয়ে দিব। এখন আবারও দুই মিনিট জাল করে আমি তরকারিটা নামিয়ে নিব। আপনারা এভাবে করলার তরকারি রান্না করে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। এখান থেকে আমি কিছু আলু এভাবে উঠিয়ে নিচ্ছি। ঝোলটাকে একটু ঘন করব, এর জন্য আলুগুলো আমি এভাবে উঠিয়ে নিয়ে তারপর একটু ম্যাশ করে নিব। তারপর আমি ঝোলের সঙ্গে মিশিয়ে দিব। দেখুন আলুগুলো আমি এভাবে গলিয়ে নিয়েছি, তারপর ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। এতে করে ঝোলটা কিন্তু খুব বেশি মজার হয় আর ঝোলটা পাতলা থাকে না, অনেকটাই গাঢ় হয়ে যায়। দেখুন, আমি করলার তরকারি নামিয়ে নিয়েছি। আমার করলার তরকারি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।